আমার লাগবেই তো 1.5 লাখ টাকা। আমি কতজনই জামানত দিলাম 15,000 টাকা, আবার আমার কিস্তি দিতে 15,000 টাকা, তাহলে তো আমার 30,000 টাকা বেরিয়ে গেল।
এটা আমাদের কোম্পানির রুলস, আপনি যদি মানতে পারেন তাহলে আপনার লোনের টাকা পাস হবে, আর যদি না মানেন তাহলে আপনি লোনের টাকা পাবেন না।
হ্যাঁ mizan, হ্যাঁ mizan,
ভাই কি ভাই?
তুই সকালবেলা ফোন দিলি, এখন করছিস কি? কি চিন্তা করতেছিস তুই?
ভাই আমি বড় একটা সমস্যায় পড়ে গেছি। এই সমস্যার কথা আমি কারোর সাথে করতে পারতেছি না, এই জন্যই তোর একটু ডাকেছি।
আরে আমার অফিসে আর দেরি হয়ে যাচ্ছে, তোর কি আছে সেইটুকু দেই কিছু করতে পারি কিনা।
ওই সমস্যা বলতে কি ভাই, কি করে যে কব না কয়েও পারতেছি না। তুই আমার 40,000 টাকা দিবি?
তোর 40,000 টাকা লাগবে মানে? তুই গত সপ্তাহে 1.5 লাখ টাকা লোন তুললি, এখন আবার 40,000 টাকা চাচ্ছিস, এটা কি করতেছিস তুই?
ভাই সমস্যাটা তো ওই জায়গায়, ওই লোনটা তুলেই তো বিপদে আছি।
মানুষ লোন তুলে বিপদ থেকে উদ্ধার হয়, আর তুই কি লোন তুলিছিস যে তোর বিপদ আরো বাড়িয়েছে?
শুনবি সে কথা? তাহলে শোন।
লোকটা সে কখন আসার কথা এখন আসে না, এই কাজ ফেলায় রেখে এসে আর।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আসতে এত লেট হলো কেন?
স্যার বাসায় একটু কাজ ছিল তো, কাজটা সেরে আসতে আসতে একটু লেট হয়ে গেছে।
আপনার লেট হবে সেটা আমাকে আগে বলবেন না? তাহলে আমি একটু দেরি করে আসতাম। আমার অফিসে কত কাজ থাকে আপনি জানেন না?
স্যার ওই জামানতের চেক বইটা ছিল না, তাই ব্যাংকে গেলাম ওই চেক বইটা বানাতে, এই জন্য একটু দেরি হয়ে গেছে স্যার।
আরে মশাই, আপনি লোন নেবেন, আপনার মাথায় রাখতে হবে না যে লোন নিতে কি কি পেপারস লাগে? আর যাই হোক, আপনার পেপারসগুলো দেন। লোন নেবেন, পেপারসগুলো ঠিকঠাক করে গুছায় রাখবেন না?
স্যার এই যে জামানতের চেক বই, আর এইটা হইলো আপনার ওই নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি স্যার।
ও আচ্ছা, হ্যাঁ সব কিছু ঠিক আছে। আর হ্যাঁ, ব্যাংকে সে চেক বইটা কই?
স্যার আমারটা দেওয়া আছে আপনার ওই কর্মীর কাছে।
যাই হোক, সব ঠিক আছে। আপনার ওয়াইফের আসার কথা ছিল, আপনার ওয়াইফ কোথায়?
স্যার আমার ওয়াইফটা খুব অসুস্থ, এই জন্য স্যার আজকে আসতে পারিনি উনি।
আচ্ছা ঠিক আছে, আপনার ওয়াইফের বিষয়টা আমি দেখে নিবানে। আর যাই হোক, আপনি আমাদের লোনের বিষয় সবকিছু জেনেছেন তো?
স্যার আমি সব কিছু জানিছি, সব কিছু শুনেছি, এখন আমি টাকাটা হাতে পাবো কবে তাই কোন?
mizan সাহেব, আপনি আজকেই পেপারসগুলো দিয়েছেন, আমি পেপারসগুলো অফিসে জমা দেবো, বড় স্যার সই করবে, তারপরে আপনার টাকাটা পাস হবে। টাকাটা পাইতে পাইতে আপনার 2-3 দিন লাগতে পারে। আর হ্যাঁ, আমাদের লোনের কিস্তি কিন্তু প্রথম মাসের 5 তারিখে শোধ করতে হবে।
কি টাকা দিতে এখনো 2-3 দিন দেরি হবে? তার মানে তো 24-25 তারিখে টাকা দেবেন। 24-25 তারিখে টাকা নিয়ে আবার তো আপনার 5 তারিখে কিস্তি দিতে হবে, তাহলে আমি কি দেখি করবো না?
mizan সাহেব, আমাদের কোম্পানির রুলস, লোনের প্রথম কিস্তি 5 তারিখে শোধ করতে হয়।
আমার লাগবেই তো 1.5 লাখ টাকা। আমি কতজনই জামানত দিলাম 15,000 টাকা, আবার আমার কিস্তি দিতে 15,000 টাকা, তাহলে তো আমার 30,000 টাকা বেরিয়ে গেল। আমার তো তাহলে 1.5 লাখ টাকা বলছে না, তাহলে আমি কি দেখি করবেন স্যার?
mizan সাহেব, এটা আমাদের কোম্পানির রুলস, আপনি যদি মানতে পারেন তাহলে আপনার লোনের টাকা পাস হবে, আর যদি না মানেন তাহলে আপনি লোনের টাকা পাবেন না।
স্যার এখন আমার 15,000 টাকা জামানত দেওয়া রয়েছে। আরে এতদিন পরে এসে আপনি এই সমস্ত কথা করছেন, আর কি বা করবো, আমার তো না নিলেও হচ্ছে না।
mizan সাহেব, আপনি যখন লোন অ্যাপ্লাই করেছেন আপনার আমাদের কোম্পানির রুলস মানতেই হবে।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি যে কোনোভাবে কষ্ট মষ্ট করে হলেও আপনার 5 তারিখের কিস্তিটা দিয়ে দিই পারে। স্যার তাহলে আমি আসি।
আচ্ছা আসেন, টাকা পাস হয়ে গেলে আপনাকে জানিয়ে দেব।
আচ্ছা স্যার ঠিক আছে।
লোকজন লোন নেবে, লোন সম্পর্কে কিছু জানবে না, না জেনেই লোনের জন্য অ্যাপ্লাই করতে ব্যস্ত হয়ে যায়, যত সব ভাল লাগে না।
সবই তো শুনলি, মানুষ লোন নেই বিপদের তো উদ্ধার হওয়ার জন্যে, আর আমার লোন নিয়ে বিপদেরও বাড়িয়ে গেছে, এই জন্যই তোর কাছে টাকা চাচ্ছি।
সবই তো শুনলাম, এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা নেই, এতগুলো টাকা কোন জাতে দেবো ক?
ভাই তোর হাত ধরে করছি ভাই, তুই ছাড়া আমার উপকার করার মতো আর কেউ নেই ভাই। তুই যে কোনোভাবে আমার 40,000 টাকা ম্যানেজ করে দে, আমি ঠিক মতো দিয়ে দিবা না ভাই।
না ভাই, তুই আমার বিপদে ফেলে দিলি। টাকা অবশ্য আমার কাছে নেই, কিন্তু আমার কাছে একটা লোক আছে।
ভাই তোর আল্লাহর কেড়ে লাগে, তুই ওই লোকের কাছ থেকে আমার টাকাটা নিয়ে দে, আমার তো এই উপকারটা কর ভাই।
সমস্যা তো একটা, কলি টাকা ঠিকই দেবে না, চা নাস্তা খাওয়ার জন্য কিছু টাকা বেশি দেবে না, সমস্যা তো ওই জায়গায়।
চা বিস্কুট খাওয়ার জন্য যা লাগে আমি দিবা নে, তুই শুধু এই উপকারটা কর ভাই, টাকাটা তুই আমার নিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি নিয়ে দিবানে, পরে আবার যেন ঝামেলা না পল্টি হয়, সেইভাবে করে টাকাগুলো দিয়ে দিছে না।
আচ্ছা ভাই দিয়ে দিবা নে।
আচ্ছা চলে গেলাম, তাহলে থাক।
আচ্ছা ঠিক আছে।
মানুষ নাকি সভ্যতার নিদর্শন। এই কথাটি আপনি ঠিক তখনই বুঝতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন। সভ্য ও সামাজিক বলতে আমরা তো এমনটাই বুঝি যে একজন বিপদে পড়বে আরেকজন তার পাশে এসে দাঁড়াবে। আমাদের সমাজের বাস্তবতা কিন্তু ঠিক তার বিপরীত। একজন মানুষ বিপদে পড়লে তাকে সহযোগিতা করার বদলে সবাই তার দুর্বলতা খোঁজার চেষ্টা করে।